তাল আসা পর্যন্ত সব বাড়ি বাড়ি শুরু হয়ে যায় তালের বড়া, তালের ফুলুরি, তালের লুচি, পরোটা সবই হয়। সামনেই Janmashtami, তা আজকে আমি করে নেব তালের ফুলুরি। তা তালের ফুলুরি করতে আমি প্রথমে তালটাকে এইভাবে ভেঙে নিয়ে ওপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে তালের একটা আঁটি নিয়ে নিয়েছি। নিয়ে পুরোটা কিন্তু আমি খোসা ছাড়াইনি, কেননা মাছি চলে আসে বলে পুরোটা ছাড়াইনি। যখন মাড়িটা বার করব বা কাতটা বার করব, এক একটা খোসা ছাড়িয়ে নেব। প্রথমে দুটো তালের শাঁস বার করা হয়ে গেছে, আমি একটা দেখানোর জন্য করে নিচ্ছি। ঠিক এইভাবে এর মাড়ি বা কাতটা বা শাঁসটা বার করে নেব। এইভাবে শাঁসটা বার করে নেওয়ার পর সাদা হয়ে যাওয়া পর্যন্ত তালের শাঁসটা বার করে নিতে হবে। দেখুন এই রকম হবে। এইভাবে পুরো দুটো তাল আর একটা একটুখানি বার করে নেওয়া হয়ে গেছে। আমার তিনটে তালের শাঁস বার করা হয়ে গেছে। তালের ফুলুরি করতে আমি আটা ব্যবহার করব, তবে আপনাদের ইচ্ছে হলে ময়দাও ব্যবহার করতে পারেন। আটাতে আমার টেস্টটা যেন বেশি লাগে। 4.5 হাতা মতো আটা দিলাম। দিয়ে দিচ্ছি সুজি, ওই একই হাতা দু হাতা সুজি দিলাম, তবে লাগলে পরে আরও কিছুটা সুজি দেব। 3 হাতা দিলাম। এবার দিয়ে দেব তালের কাত। তালের কাতটা অল্প অল্প করে মেশাতে থাকবো। পর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, 3 টেবিল চামচ নারকেল কোড়া দিলাম। দিয়ে দেব সন্ধক লবণ সামান্য, 2 পিঞ্চ খাবার সোডা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ মৌরি আর কয়েকটা গোলমরিচ আধ ভাঙা করে নেব। দিয়ে দিচ্ছি আধ ভাঙা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে মেখে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি।
আটা, সুজি, তালের কাথের সাথে চিনিটা মিশিয়ে দেব। মিশিয়ে নেওয়ার পর আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেব, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। ব্যাস, এইভাবে রেখে দিলাম। তালের বড়াটা করার জন্য আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে বাকি যে তালের কাতটা ছিল সেই কাতটা জাল দিয়ে রেখে দেব। অন্য দিন কিছু না কিছু রেসিপি করে আপনাদের কাছে তুলে ধরব। তা তালের কাতটা জাল দেওয়া হয়ে গেছে, ফুটে গেছে। এই রকম অবস্থাতে আমি তুলে রাখব। আধ ঘন্টা পর ফিরে এসে দেখে নেব চিনিটা গলে গেছে। দেখুন, চিনিটা একবারে গলে গেছে। এরপর একবার ভালো করে মিশিয়ে নেব। বড়াটা করতে হাত দিতেই হবে, সেখানে আমি আগেই ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোটাও হয়ে গেছে। ঠিক এই ধরনের হাতে বড়ার আকারে পড়ে যায়, এইভাবে যাতে চট করে পড়ে যায়। তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে দিয়েছি। দিয়ে দেখে নেব পারফেক্ট গরম হয়েছে কিনা। হ্যাঁ, ঠিকই আছে। আমি এবার একে একে সব বড়াগুলোকে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি হাইয়ে রেখে দিয়েছি। একটা দিক হয়ে গেলে অপর দিকটাও উল্টে দেব। অপর দিকটাও ভাজা হয়ে গেছে, এরপর তুলে দেব। বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব।
আজকে আমার প্রথম তালের বড়া করা এ বছরে, তাই প্রথম বড়াটা আমি গোপাল গোবিন্দকে নিবেদন করব। তাই একটু আলাদা করেই আগে সরিয়ে রাখলাম, আর পরের বড়াগুলো অন্য সময় করে নেব। তালের বড়ার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।